রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং বাইক অ্যাক্সিডেন্ট এবং প্রচুর পুলিশের যে মামলা দেওয়ার ব্যাপারটা, এটার প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমার মনে হয় যে একটু আপনাদের সাথে একটু টুকটাক আলোচনা করা উচিত, তাহলে বিষয়টা মনে হয় একটু ভালো হয় আর কি। তো সেই বিষয়গুলো বিবেচনা করে একটু দুইটা কথা বলবো। বিষয়টা আপনারা চাইলে ভিডিওটা স্কিপ করে নিতে পারেন যারা মানে এই টপিকগুলোতে আসলে ইন্টারেস্টেড না। তো মূলত হচ্ছে অ্যাক্সিডেন্ট আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় আমাদের সিলেটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিশেষত হচ্ছে এয়ারপোর্ট রোডগুলোতে। সো এয়ারপোর্টের এয়ারপোর্টের রোড, তার তারপর হচ্ছে আরও কয়েকটা রোড আছে যে রোডগুলোতে আসলে অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো এর পিছনে কারণ কি বা এইরকম অ্যাক্সিডেন্টগুলো এত বেশি কেন হচ্ছে, আমি আমার মতামতগুলো একটু জানাতে চাই যে আসলে অ্যাক্সিডেন্টের প্রবণতার প্রথম কারণই হচ্ছে যে ওভার স্পিডিং। অনেক ভাই ব্রাদার আছে যারা আসলে বাইক রাইড করে বাট টোটালি হেলমেট ইউজ করে না। তারপর হচ্ছে আপনার ওভার স্পিডিং, তো এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। তারপর হচ্ছে আরেকটা সমস্যা যেটা হচ্ছে হেডফোন কানে দিয়ে বাইক চালানো। অনেকেই দেখছি এইটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে আপনি হেডফোন কানে দিবেন তারপর হচ্ছে বাইক চালাবেন, ওভার স্পিডিংয়ে গাড়ি চালাবেন, হেলমেট হেলমেট তো মানে প্রশ্নই নাই এইখানে, ঠিক আছে। সো এইগুলোর কারণে অ্যাক্সিডেন্টের প্রবণতাগুলো অনেক বেড়ে যাচ্ছে। সাধারণত আমরা যে অ্যাক্সিডেন্টগুলো দেখে থাকি সেগুলোর মধ্যে সবথেকে বেশি যেই কারণে বাইক অ্যাক্সিডেন্টগুলো হয় তার মধ্যে হচ্ছে অটোরিক্সা, অটোরিক্সা, সিএনজি, হ্যাঁ, এইগুলোর সাথে মানে সংঘর্ষের কারণে দেখা যায় যে অনেকের প্রাণ চলে যায়। তো আমরা আসলে একটা জিনিস কেন চিন্তা করতে পারি না যে আসলে আমরা একটা বাইক, একটা যানবাহন এই জন্য চালাচ্ছি যে আমাদের সময়টাকে বাঁচানোর জন্য, কিন্তু এই সময়টা বাঁচাতে যেয়ে যে আমাদের জীবনটা হারিয়ে দিই, এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তো আমরা আসলে সবসময় চেষ্টা করব যে আসলে মানে নিজের স্কিল বা নিজের নিয়ন্ত্রণের মধ্যে একটা বাইকটা বাইক চালাতে। আর সেকেন্ডলি হচ্ছে ইদানিং যে আপনি ওই দেখতে পারবেন যে প্রচুর পুলিশ সিগন্যাল দিচ্ছে, ট্রাফিকগুলা বাইক আটকাচ্ছে, মামলা দিচ্ছে। এর পিছনে কিন্তু আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে অনেকে আসলে মানে অবৈধভাবে গাড়িগুলো চালাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার গাড়িতে গাড়ি চালাতে হচ্ছে আপনার হেলমেট নাই। একটা একজন সার্জেন্ট বা একজন পুলিশ প্রথমেই আপনাকে সিগন্যাল দেবেই হচ্ছে আপনার যদি হেলমেট না থাকে। হেলমেট থাকা অবস্থায় দেয়, বাট সেটা খুবই মানে কম, খুবই কম, ঠিক আছে। সো আপনি ফার্স্ট অফ অল যদি আপনার হেলমেটটা যদি মাথায় থাকে ভাই, তাহলে কিন্তু পুলিশ আপনাকে সাধারণত সিগন্যাল দিবেই না। সেকেন্ডলি হচ্ছে আমরা যদি প্রপারলি কাগজগুলো যদি নিজের কাছে রাখি, দেখছেন কাগজগুলো যদি নিজের কাছে রাখি তাহলে হচ্ছে তাহলে তো মামলা খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা বিষয় বলি যে আমরা লাইসেন্সের জন্য এই এই অবস্থায় এই সময়টাতে আসলে আমরা লাইসেন্সের মামলা খাই। ভাই দেখেন, একটা লাইসেন্স তৈরি করতে বা একটা লাইসেন্স বানাতে এখন কিন্তু মানে খুব একটা সময় যায় না, খুবই অল্প সময়ের মধ্যে আপনি কি একটা লাইসেন্স নিজের হাতে পেয়ে যান। অনেকেই ইমার্জেন্সি, আমার জানা মতে অনেকেই হচ্ছে ইমার্জেন্সিভাবে লাইসেন্স পনেরো দিনে হাতে পেয়েছে। আপনারা একটু নিজে ঘাটাঘাটি করেন যে একটা লাইসেন্স কীভাবে প্রপারলি, আপনারা যদি একটু সময় দেন, একটু যদি সিরিয়াস হয়ে যান, আপনার লাইসেন্সটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর লাইসেন্সটা কিন্তু খুবই জরুরি একটা ডকুমেন্ট, একজন ব্যক্তির জন্য খুবই জরুরি একটা ডকুমেন্ট। বর্তমানে আপনি লাইসেন্স ছাড়া ছাড়া একটা গাড়ি ক্রয় করতে পারবেন না, একটা বাইকের রেজিস্ট্রেশন হবে না। একটা বাইক যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন তাহলে সেই বাইকটা আপনি নাম ট্রান্সফার করতে পারবেন না। সো লাইসেন্সটা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে লাইসেন্স। আপনারা সবাই লাইসেন্সটা করে নেবেন, এই সময়টাতে খুব দ্রুত লাইসেন্স দিচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে একটু আপনাদের সাথে আলোচনা করার করার ছিল। তো আশা করি যে আপনারা বিষয়গুলো একটু একটু নজরে আনবেন, একটু সিরিয়াস হবেন ইনশাল্লাহ। তাহলে এই যে মামলা খাওয়া বা বাইকের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলো থেকে আমরা কিছুটা হলেও বেঁচে যাব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অটোরিক্সার উপর অনেক বেশি প্রশাসন অভিযান চালাচ্ছে, এইটা মানে খুবই আমি সাধুবাদ জানাচ্ছি। কিন্তু এখানে কিন্তু বাইকার যারা আছে, বাইকারদের একটা দায়িত্ব হচ্ছে যেন তারাও কিন্তু তাদের যানবাহনটা আয়ত্তের মধ্যে রেখে যেন পরিচালনা করে, এটাই হচ্ছে মূল বিষয়।